নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো তোমাদের সাথে আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। পৃথিবীতে সবথেকে শক্ত জিনিস কোনটি? হীরা, কাঁচ, গ্রাফাইট নাকি লোহা? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হীরা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন দেশকে আগুনের দ্বীপ বলা হয়? আইসল্যান্ড, পোল্যান্ড, কাতার নাকি শ্রীলঙ্কা? এখানে সঠিক উত্তর হবে আইসল্যান্ড। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন ডালে প্রোটিন সবচেয়ে বেশি থাকে? মুসুর, ছোলার ডাল, কলাইয়ের ডাল নাকি মটর ডাল? এখানে সঠিক উত্তর হবে মুসুর ডাল। বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মাথায় খুশকি তাড়াতে কোন জিনিসটি খুব কার্যকরী? টক দই, আলুর রস, পুদিনা পাতার রস নাকি শসার রস? এখানে সঠিক উত্তর হবে টক দই। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। 1 কাপ কাঁচা গরুর দুধে কত গ্রাম প্রোটিন থাকে? 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম নাকি 12 গ্রাম? এখানে সঠিক উত্তর হবে 8 গ্রাম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? ভিনিগার, লেবু, লবণ নাকি সোডা? এখানে সঠিক উত্তর হবে লেবু।
যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। প্রতিদিন কটা ডিম খেলে কোনো ক্ষতি হয় না? 2টি, 5টি, 4টি নাকি 6টি? এখানে সঠিক উত্তর হবে 2টি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? রাতকানা, ডায়াবেটিস, অ্যাজমা নাকি হার্টের রোগ? এখানে সঠিক উত্তর হবে ডায়াবেটিস। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন দিকে মুখ করে খাবার খেলে হজম ক্ষমতা বাড়ে? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে নাকি দক্ষিণ পূর্ব দিকে? এখানে সঠিক উত্তর হবে পূর্ব দিকে। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের জিকে শেষ প্রশ্ন, লিপস্টিক তৈরিতে কোন প্রাণীর আঁশ ব্যবহার করা হয়? ফড়িং, ব্যাঙ, মাছ নাকি সাপ? এখানে সঠিক উত্তর হবে মাছ। বন্ধুরা, আজকে জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকে জিকে তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।